Hey what's up family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পারছো আমরা কিন্তু নতুন একটি ইভেন্ট বের করতে যাব। তো এই ইভেন্টটা আমরা কমপ্লিট করবো কত ডায়মন্ডে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cubra এম ফোরটি আছে, আর এখানে ইউএমপি আছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উড পিকার আছে, আর এখানে গ্রোজা আছে। গ্রোজাটা আমাদের কাছে আছে, উড পিকারটা নেই, ইউএমপিটা নেই, আর cubra এম ফোরটিটা নেই। তো আমাদের কাছে ডায়মন্ড আছে কিন্তু বাইশশো পঁচানব্বই। তো এই ডায়মন্ডের ভিতরে আমরা বের করতে পারি কিনা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের লাখ কিন্তু পনেরোটা হয়ে গেছে, পঞ্চাশটা স্পিন করলে পরে এখান থেকে যে কোনো একটা না একটা কিন্তু গান পেয়েই যাব। তো চলুন না এই ইভেন্ট আমরা কত ডায়মন্ডে কমপ্লিট করতে পারি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন যেন নিত্য রকম video সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। আর আমার এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট হয় যে কোনো একজনকে না একজনকে আমরা কিন্তু একটি করে উইকলি গিভওয়ে করব। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন যেন নিত্য রকম video সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। ভাই একশো লাইক, একশো লাইক কিন্তু কোনো বিষয় না। চলুন আমরা ফার্স্টে নব্বই ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক আমরা কি বাড়াটা পাই। তো আমরা কিন্তু ফার্স্টে নব্বই ডায়মন্ড স্পিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি রে ভাই হাতুড়ির বাড়া মারা পাচ্ছি, এ আবার কেরাম বিষয়। ঠিক আছে চলুন আমরা ফের একটি নব্বই ডায়মন্ড স্পিন করে দিই, দেখতে পাচ্ছেন কি রে ভাই হাতুড়ির বাড়াই তো পাচ্ছি, হাতুড়ি বাড়া। আর এখান থেকে একবারে ডাইরেক্ট বক্স খুলে যাচ্ছে। আচ্ছা, আমাদের পঁচিশটা স্পিন হয়ে গেছে, চলুন আমরা ফের একটু নব্বই ডায়মন্ড স্পিন করে দিই, দেখতে পাচ্ছেন কোনো বাড়াই পেলাম না, খালি হাতুড়ির বাড়া পেলাম। ইউটিউব চ্যানেলের নাম ags_dada_yt। আমাদের পঁয়ত্রিশটা লাখ হয়ে গেছে, চলুন আমরা ফের একটি স্পিন করে দিই, দেখা যাক কি পাই না ভাই। কি রে ভাই ভালো জিনিস ফিনিশ দে রে ভাই, কি বল দিস. আচ্ছা আমাদের লাখ হয়ে গেছে কিন্তু চল্লিশটা। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন এরকম video সবার আগে পৌঁছে আপনার মাঝে। আর আমাদের এই ভিডিওতে যদি আপনারা একশো লাইক কমপ্লিট করে দেন আপনারা যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি একটি করে উইকলি। আর উইকলিতে পার্টিসিপেট করতে হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে, সাবস্ক্রাইব না থাকলে পরে কিন্তু আপনার কখনোই উইকলিতে পাবেন না। আর আপনার ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন যেন আপনার নামটা ওঠার চান্স থাকে। দেখতে পাচ্ছেন আমাদের লাখ হয়ে গেছে কিন্তু পঁয়ত্রিশ সরি পঁয়তাল্লিশটা। আর এবার কিন্তু আমরা যদি এই পাঁচটা স্পিন করে দিই যে কোনো একটা না একটা গান পেয়ে যাবো। ভাই আমার তো কোবরার প্রতি তো এত ভাই কাল দিছে, উডপিকার দিছে, লাগতো আমার কিন্তু কোবরাটা, কিন্তু পাইলাম উডপিকার। সি গেল না সি, ভাল লাগলো না বিষয়টা। আচ্ছা আমাদের কাছে ডায়মন্ড আছে কিন্তু ষোলোশো পঁয়ষট্টিটা। আর চলুন আমরা ফের আরো একটি স্পিন করে দিই, দেখতে পাচ্ছেন ভাই মেজাজ টেজাজ গরম করাস না, ঠিক লাগবে কিন্তু আমার যেই গানটা লাগবে সেখানটা দিস রে ভাই। সকালবেলা করে মেজাজ টেজাজ গরম করালে কিন্তু সমস্যা। চলুন আমরা ফের একটু নব্বই ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক কিছু পাই ভালো কিছু। আগে থেকে তো আমরা কখনোই পাবো না, কিন্তু আমরা পঞ্চাশ স্পিন না হলে পরে আমরা কখনোই পাবো না জিনিসটা, এই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন হাতুড়ি বাড়া পাচ্ছি। চলুন আমরা ফের একটি স্পিন করে দিই। হ্যাঁ দে দে, ভরাই ভরাই দে। একটু বিশ ডায়মন্ড স্পিন করে দেখি ভাই, ভালো জিনিস পাইছি। চলুন আমরা ফের নব্বই ডায়মন্ড স্পিন করে দিই। ওরা দিছে নব্বই ডায়মন্ড স্পিনই তো খারাপ জিনিস দিচ্ছে। ফের একটি বিশ ডায়মন্ড স্পিন করে দেখি কি হয় না হয়। আরে আল্লাহ, নব্বই ডায়মন্ড স্পিনই করি। ও মাই গড, দেখতে পাচ্ছেন তেমন কোনো ভালো জিনিস পাইনি। একচল্লিশটা স্পিন হয়ে গেছে। চলুন আর পাঁচটা স্পিন করে দিই। এক জিনিসই খালি বারবারই দিয়ে, সমস্যা নাই। লাস্ট স্পিন, বারো। মেজাজ মেজাজ পুরাই মাথা নষ্ট। যে বারের জন্য স্পিন করছি সেবারই পাচ্ছি না। আটশো পনেরো ডায়মন্ড আছে, এখানে কি আর স্পিন করা ঠিক হবে নাকি ঠিক হবে না সেটাই ভাবছি। যা থেকে কপালে। তো দেখতে পেলেন আমরা কিন্তু কত ডায়মন্ড মারা খাইছি, তারপরে কিন্তু আমরা এখানে একটা জিনিস যেই গান আছে সেই গানটা আমাদেরকে বারবার দেয়, এই জিনিসটা সব থেকে বিরক্তিকর। চলুন ফের একটু নব্বই ডায়মন্ড স্পিন করে দিই। সব থেকে বিরক্তিকর বিষয় হচ্ছে যে গানটা থাকে সেই গানটা যদি বারবার পাওয়া যায় না, মেজাজ মেজাজ পুরাই হট হয়ে যায়। ঠিক আছে, জিনিস হচ্ছে যে গানটা নাই সেই গানটা দিয়ে একটু ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পিন করেই যাচ্ছি, আমরা মাল পাচ্ছি না। এবার মাথা নষ্ট, কি রে ভাই।
ছত্রিশটা স্পিন হয়ে গেছে, চলো নব্বইটার স্পিন করে দিই। হাতুড়ি বাড়াই দেয় খালি, বাড়া ঢুকাইছে গেমের ভিতরে। যত গেম আপডেট নিচ্ছে তত গেমের গোয়া মারা সারা যাচ্ছে। তো এখন আমি একটা স্পিন করে দিচ্ছি। ভাই রে ভাই, আমাদের কাছে আর ডায়মন্ড নেই। চলুন আমরা ডায়মন্ড টায়মন্ড ভরে তারপরে আবার back করবো না।
ভাই, গেরিনার কাছে দাবি আমাদের একটাই, আমরা তো সুদলিংপং হয়ে যাচ্ছি, কিন্তু যেই গানটা নতুন আসে সেই গানটা আমাদের দেয় না, পুরাই আমরা সুদলিংপং।